আমাদের সমাজে অনেক ভুল ধারণা রয়েছে। অনেকে বলে শবে বরাতের রাত্রে, শবে কদরের রাত্রে স্ত্রী সহবাস করা যাবে না। আমি তাদেরকে বলতে চাই, ভাই, আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন হাদিস শরীফের মধ্যে কি বলেছেন? আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে মহব্বত করলো সে আমি নবীকেই মহব্বত করলো, আর আমি নবীকে মহব্বত করা মানে আমার সঙ্গেই ওই বান্দা জান্নাতে থাকবে। কিন্তু কখনো আল্লাহ তাআলার নবীর সুন্নতের বাহিরে যাওয়া যাবে না। আল্লাহ রসুলের সুন্নত যেটা আল্লাহ রসুল যেটা করেছেন, যা বলে গেছেন সেটাই তোমাকে আমাকে মানতে হবে। ওরে আল্লাহর বান্দা, পাঁচটি জায়গায় সহবাস করা নিষেধ, পাঁচটি সময় স্ত্রী সহবাস করা নিষেধ। এক নাম্বার হলো স্ত্রীর যখন হায়েজ হবে, স্ত্রী যখন হায়েজ অবস্থায় থাকবে, মাসিক অবস্থায় থাকবে, তখন স্ত্রীর সঙ্গে সহবাস করা যাবে না। দুই নাম্বার হলো স্ত্রী যখন নেফাস অবস্থায় থাকবে, অর্থাৎ সন্তান জন্মগ্রহণ করার পরে স্ত্রীদের রক্ত বাহির হয়, এই রক্ত 40 দিন পর্যন্ত বাহির হয়, এই 40 দিন ওই স্ত্রীর সঙ্গে সহবাস করা যাবে না। যদি করে তাহলে গুনাহগার হইতে হবে। হায়েজ অবস্থায় অর্থাৎ মাসিক অবস্থায় যদি স্ত্রীর সঙ্গে সহবাস করা হয় তাহলে গুনাহের কাজ হবে। তিন নাম্বার হলো রোজা রাখা অবস্থায় স্ত্রীর সঙ্গে সহবাস করা যাবে না। যেই বান্দা রোজা রাখা অবস্থায় স্ত্রীর সঙ্গে সহবাস করবে সে অনেক বড় গুনাহগার হবে এবং তাকে কাফফারাও আদায় করতে হবে। ওরে বান্দা, একটি গুনাহ যদি কেউ করে, রোজা রাখা অবস্থায় যদি সহবাস করে, তাহলে ওই বান্দাকে একটি রোজা ভেঙে যাওয়ার কারণে ওই বান্দাকে 60টি রোজা রাখতে হবে। ওরে আল্লাহর বান্দা, 4 নাম্বার হলো ইতেকাফ অবস্থায় স্ত্রী সহবাস করা যাবে না। 5 নাম্বার হলো কাবা ঘর যখন তাওয়াফ করা হয়, ওই তাওয়াফ করা অবস্থায় স্ত্রী সহবাস করা যাবে না। এই পাঁচটি সময় ছাড়া, এই পাঁচটি জায়গা ছাড়া স্ত্রীর সঙ্গে যে কোনো সময় সহবাস করা যাবে। কিন্তু আমরা আমাদের সমাজে অনেক ভুল ধারণা রয়েছে। আমরা অনেকে বলে থাকি লাইলাতুল কদরের রাত্রে সহবাস করা যাবে না। অনেকে আমরা বলে থাকি শবে বরাতের রাত্রে সহবাস করা যাবে না। এটা অত্যন্ত ভুল কথা। ওরে বান্দা, আল্লাহ রসুলের হাদিস তোমাকে মানতে হবে। এই পাঁচটি, যেই পাঁচটি সময়ের কথা বললাম, এই পাঁচটি সময় তুমি সহবাস করতে পারবা না, গুনাহগার হইতে হবে তোমাকে, কবিরা গুনাহ হবে। এই পাঁচটি সময় ছাড়া যখনই তুমি স্ত্রীর সঙ্গে সহবাস তুমি করবা, এটা তোমার জন্য হালাল হয়ে যাবে। এই পাঁচটি সময় ছাড়া যে পাঁচটি কথা বললাম, এই পাঁচটি সময়ের যে কথা বললাম, এই পাঁচটি সময় ছাড়া স্ত্রীর সঙ্গে যে কোনো সময় আপনি সহবাস করতে পারেন। এক নাম্বার হলো স্ত্রী যখন হায়েজ অবস্থায় থাকবে, অর্থাৎ মাসিক অবস্থায় থাকবে, তখন স্ত্রীর সঙ্গে সহবাস করা যাবে না। দুই নাম্বার হলো স্ত্রী যখন নেফাস অবস্থায় থাকবে, সন্তান প্রসব করার পরে যখন স্ত্রীর রক্ত বাহির হয়, 40 দিন ধরে রক্ত থাকে, রক্ত বাহির হয়, এই সময় আপনাকে সহবাস করা যাবে না। তিন নাম্বার হলো রোজা রাখা অবস্থায়, রোজা রেখেছেন, এই সময় আপনি সহবাস করতে পারবেন না। চার নাম্বার হলো এতেকাফে আছেন, এতেকাফ থাকা অবস্থায় সহবাস করা যাবে না। পাঁচ নাম্বার হলো কাবা ঘর যখন তাওয়াফ করবেন, ওই সময় আপনি সহবাস করতে পারবেন না স্ত্রীর সঙ্গে। এই পাঁচটি সময় ছাড়া যে কোনো সময় আপনি স্ত্রীর সঙ্গে সহবাস করতে পারেন, কোনো সমস্যা নাই। যারাই বলবে শবে কদরে সহবাস করা যাবে না, এরপরে শবে বরাতে সহবাস করা যাবে না, তাদের কথা ভুল। কেউ বলে ঈদের রাত্রে সহবাস করা যাবে না, তাদের কথাও ভুল। আল্লাহ রসুলের আদর্শ মোতাবেক যদি আমরা চলাফেরা করি, অবশ্যই আল্লাহ রসুল কেয়ামতের দিন আপনাকে আমাকে সঙ্গে নিয়েই জান্নাতে চলে যাবে। এজন্য আসেন ভাই, ভুল ধারণা আমাদের অন্তর থেকে বাহির করে দেই। আল্লাহ রসুলের আদর্শ মেনে কবরে যাওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুক। সকলেই বলেন আমিন।